অবৈধভাবে রাস্তার পাশে দুদিকে নির্মাণ সামগ্রী ফেলে রাখার অভিযোগ উঠল টিএসআর এর এক নায়ক সুবেদারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বিশালগড় মহকুমার কমলাসাগর রোডে। অভিযোগ, রতন ভৌমিক নামে টিএসআর এর নায়ক সুবেদার বাড়ির নির্মাণ কাজ করছেন। সেই সুবাদে ব্যস্ততম সড়কের দুদিকে মাটি ও বালি রেখেছেন। অভিযোগ পেয়ে মহকুমা প্রশাসনের ডিসিএম প্রসেনজিৎ দাস পুলিশ নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। ডিসিএম কথা বলেন রতন ভৌমিকের সঙ্গে। পরে ডিসিএম জানিয়েছেন যে রতন ভৌমিক কথা দিয়েছেন দ্রুত তা সরিয়ে ফেলবেন। বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
এটা যেহেতু আমাদের মেইন রোড, আমাদের এনকো মানে কমলাসাগরের একটা আমাদের পুণ্যতিথি, সেই পুণ্যভূমিতে প্রত্যেক মানুষ আসা যাতায়াত করে, তার জন্য প্রত্যেক নিয়ত মানুষ আসা যাওয়া করে, তার জন্য যাতে কোনো ধরনের এনক্রোচমেন্ট না থাকে। এবং উনিও আমাদেরকে কমিটমেন্ট দিয়েছে যে আজকের মধ্যে বালি এবং মাটি দুটোটাই ও সরিয়ে নেবে, আর না হলে আমরা আগামীকালকের মধ্যে এসে ওনাকে অ্যাজ পার সেকশন অনুযায়ী ওনাকে আমরা নোটিশ ধরাবো এবং সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
তবে যদি না সরান তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।